শিক্ষা ও গবেষণা কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। সমঝোতা স্মারক অনুষ্ঠানে বাকৃবির পক্ষে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ অলিউল্লাহ এবং বিসিএসআইআর এর পক্ষে সচিব ডক্টর মোহাম্মদ সেলিম রেজা সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে বিসিএসআইআর এর চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আফতাব আলী শেখ, সচিব ডক্টর মোহাম্মদ সেলিম রেজা, বাকৃবি রেজিস্ট্রার মোহাম্মদ অলিউল্লাহ, ভেটেরিনারি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল আউয়াল, বাকৃবি রিসার্চ সিস্টেমের পরিচালক অধ্যাপক ডক্টর মাহফুজা বেগম, বাকৃবি মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর এম আরিফুল ইসলাম সহ বিসিএসআইআর এর বিভিন্ন পরিচালক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আফতাব আলী শেখ বলেন, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে বিজ্ঞান ভালোবাসতে হবে। আপনারা যারা কৃষিবিদ তারা বিজ্ঞানকে ভালোবাসেন বলেই আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। বিজ্ঞানকে ভালোবেসে আমরা মিলেমিশে কাজ করে সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করতে পারি।
সায়েন্সকে এগিয়ে নিতে নিতে হলে আমাদের সায়েন্সকে সবাই ভালোবাসতে হবে, টেকনোলজিকে ভালোবাসতে হবে। আপনারা ভালোবাসেন, আপনারা যারা এগ্রিকালচারিস্ট বা এগ্রিকালচারের সায়েন্টিস্ট যারা, এরা কিন্তু ভালোবাসছেন বলে আমরা খাদ্য এখন স্বয়ংসম্পূর্ণ রয়েছি। আমাদের অন্য অন্য ভাইদেরকেও সায়েন্সকে ভালোবাসতে হবে। এই সায়েন্সকে ভালোবাসা এবং আপনাদের সাথে মিলে যদি আমরা কাজ করতে পারি, জাতির পিতার স্বপ্ন সোনার বাংলাদেশ গড়ার ছিল, তার কন্যা জননেত্রী শেখ হাসিনা একই স্বপ্ন দেখছেন, সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন, সেইটা সার্থক হবে। আমি এইটুকু উদাত্ত আহ্বান জানাই।